অতঃপর তাহারা সুখে শান্তিতে বসবাস করিতে লাগিল। গল্পটির শেষ লাইন আপাতত এমন মনে হলেও বাস্তবে পুরোটাই বিপরীত। তাই তো সংসারের কথা শুধাতেই নায়িকার কণ্ঠে দীর্ঘশ্বাস। অস্ফুট স্বরে শাকিবকে উদ্দেশ্য করে বললেন, আমি আর ওকে পেলাম কোথায়? তবে সংসারের এই চাপা দীর্ঘশ্বাস কাটিয়ে উঠে অ্যান্টিবায়োটিক হিসাবে অপু এখন ব্যস্ত সময় পার করছেন রাজনীতির ক্যাম্পেইন নিয়ে। বুলবুল বিশ্বাস পরিচালিত ছবিটি মুক্তি পেয়েছে এবারের ঈদে। আর এই ছবির মাধ্যমে দীর্ঘদিন পর রূপালী পর্দায় হাজির হয়েছেন ঢাকাই ছবির এই জনপ্রিয় নায়িকা। আর সঙ্গে থাকছেন যথারীতি শাকিব খান। রাজনীতির ছবিটি নিয়ে অপু বেশ আশাবাদী। অপু বলেন, দর্শক তাদের প্রত্যাশিত অপুকে দেখতে পাবেন এই ছবিতে। সবচেয়ে বড় কথা, এটা শতভাগ মৌলিক একটি ছবি। এখানে অসাধারণ একটা গল্প আছে। এই গল্পের টানে দর্শক আমাকে নতুন করে আবিষ্কার করবেন এবারের ঈদে। এই ছবিতে আমি রাজনৈতিক পরিবারের একটি মেয়ে, রাজনীতিকে বিলং করি। এখানে আমার চরিত্রের নাম অর্ষা। এদিকে নবাব ছবির তুলনায় শাকিব খান রাজনীতির প্রচারণায় তেমন একটি সরব ছিলেন না। এমন মন্তব্যের বিপরীতে অপু বললেন, হয়তো শাকিব সময় পাচ্ছে না। একজন মানুষ যখন একটা ছবিতে অভিনয় করে তখন সে অবশ্যই চায় তার ছবিটি ভালো চলুক। তবে একই সঙ্গে দুটি ছবি মুক্তি পেলে প্রচারণার ক্ষেত্রে কম বেশ হয়। বর্তমানে এফডিসিতে শিল্পীরা যৌথ প্রযোজনার অনিয়ম নিয়ে আন্দোলন করছেন। অবশ্য এই আন্দোলন অনেকটা শাকিব খানের বিরুদ্ধেও হচ্ছে। এ বিষয়ে অপু বলেন, আমি আন্দোলনের পক্ষেও না, বিপক্ষেও না। আমি একজন শিল্পী হিসাবে বলবো, আমার দেশের কোনো ক্ষতি যেন না হয়, আমাদের শিল্পীরা যেন বিভক্ত হয়ে না যান, সবাই যেন একসঙ্গেই থাকেন। আমি চাই ভালো কিছু হোক। গত 10ই এপ্রিল অপু বিশ্বাস মিডিয়ার সামনে আসার পর থেকে এখন পর্যন্ত বাংলাদেশের শোবিজ অঙ্গনের মূল আলোচনায় শাকিব অপু। ইতিমধ্যে শাকিব খান অপু ও তার সন্তানকে মেনে নিয়েছেন, কিন্তু এখনও দুজন আলাদাভাবেই থাকছেন। কিন্তু কেন? এমন প্রশ্নের জবাবে অপু বললেন, একসঙ্গে থাকলেই বাকি, ও তো অনেক ব্যস্ত, ব্যস্ততার কারণে আমি ওকে আর পেলাম কোথায়? আগে খুঁজে পাই, তারপর তো। খুঁজে না পেলে কিভাবে সম্ভব? যৌথ প্রযোজনার ছবিতে অভিনয়ের প্রস্তাব পেলে করবেন কিনা জানতে চাইলে অপু বলেন, যেহেতু এখনো প্রস্তাব পাইনি তাই এ বিষয়ে কিছু ভাবিনি। যদি কখনো প্রস্তাব পাই তখন ভেবে দেখব। সুপ্রিয় দর্শক, binodon জগতের আরও নিত্য নতুন খবর জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ।